আজ আন্তর্জাতিক শ্রমিক দিবস। শ্রমিক দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শ্রমিক সমাবেশের আয়োজন করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই শ্রমিক সমাবেশটি আয়োজন করা হয়। এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বিশেষ অতিথি উপস্থিত থাকবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিশেষ অতিথি থেকে শুরু করে ঢাকা মহানগর এবং অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। দর্শক, সেই যে মে দিবস শ্রমিক সমাবেশের যে মে দিবস উপলক্ষে যে শ্রমিক সমাবেশ, সেটির শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু সম্পন্ন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু সকল ধরনের প্রস্তুতি শেষ হয়েছে। মঞ্চ থেকে শুরু করে অতিথিদের বসার জন্য যে জায়গাটি, সেটিও কিন্তু ব্যবস্থা করা হয়েছে এবং পুরোপুরিভাবে মঞ্চ তৈরি করা হয়েছে। মঞ্চ রেডি রয়েছে যে অতিথি যারা আছে তাদের জন্য। এবং আমরা দেখেছি পুরো এলাকায়, নয়াপল্টন এলাকায় কিন্তু mike system, sound system কিন্তু লাগানো হয়েছে। এছাড়াও কিন্তু আসলে বিভিন্ন ব্যানার পোস্টারে কিন্তু দলীয় যে কার্যালয়, সেই কার্যালয়টি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে মে দিবস দিচ্ছে ডাক বৈষম্য নিপাত যাক, এমন একটি ব্যানার কিন্তু স্টেজের সামনে লাগানো রয়েছে এবং কেন্দ্রীয় যে কার্যালয়টি রয়েছে সেটির সামনে কিন্তু বেগম খালেদা জিয়া, শহীদ জিয়াউর রহমান এবং তারেক রহমানের কিন্তু তিনটি বাণী দেওয়া আছে। প্রথমত শহীদ জিয়াউর রহমান বলেছিলেন, আমি একজন শ্রমিক এবং এই পরিচয়ে আমি গর্বিত। পরবর্তীতে বেগম খালেদা জিয়া কিন্তু আবারও বলেছিলেন, আমি একজন শ্রমিকের স্ত্রী, এই পরিচয়ে আমি সম্মান বোধ করি। পরবর্তীতে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছিলেন, উন্নয়নের কারিগর, শ্রমজীবী মানুষের ভাগ্যের উন্নয়ন আমার লক্ষ্য, এরকম কথা কিন্তু তিনি বলেছিলেন। এবং সেই শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে তারা কিন্তু কাজ করে যাচ্ছে। তারা বলছে যে শ্রমিকদের ন্যূনতম মজুরি 30,000 করতে হবে, শ্রমিকদের শ্রম আইনের আওতায় আনতে হবে, শ্রমিকদের নারী শ্রমিকদের কাজের পরিধি বাড়াতে হবে এবং সুরক্ষা নিশ্চিত করতে হবে। এছাড়া শ্রমিক হত্যার বিচার করতে হবে। তাছাড়াও কিন্তু তারা যে শ্রমজীবী মানুষ যারা আসলে যেই ডিউটি করা হয়, ফুল টাইম ডিউটির জন্য কিন্তু তারা বলছে, তারা আবেদন করেছে। এরকম বেশ কিছু দাবি নিয়ে কিন্তু আজকের এই সমাবেশটি অনুষ্ঠিত হচ্ছে। ধারণা করা হচ্ছে যে নির্বাচন বিষয়ে কোনো তথ্য আসতে পারে এই সমাবেশ থেকে। এবং এই সমাবেশ ঘিরে আশেপাশের এলাকার যান চলাচল কিছুটা নিয়ন্ত্রণ করা হয়েছে এবং পুরো এলাকাটি কিন্তু সাউন্ড সিস্টেমের আওতায় আনা হয়েছে এবং ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ থেকে শুরু করে সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের জন্য বসার জায়গা করা হয়েছে এবং নেতাকর্মীদের জন্য কিন্তু আলাদা জায়গা করা হয়েছে। আমরা দেখছি যে ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা আসতে শুরু করেছে এবং স্টেজ নির্মাণ যে কাজটি রয়েছে সেটি কিন্তু শতভাগই সম্পন্ন হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান মে দিবস উপলক্ষে আজকের এই বিশাল শ্রমিক সমাবেশের, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে আপনারা জানেন, আজকের এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশের প্রাণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আর এই সমাবেশের পূর্বে দেশের বরেণ্য শিল্পী সাহিত্যিকদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, জাসাস কর্তৃক আয়োজিত সেই সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা আর কিছুক্ষণের মধ্যে শুরু করব। আমি মঞ্চে যারা বিভিন্নভাবে এখানে মঞ্চে উপস্থিত আছেন তাদের সবাইকে বলবো, অনুষ্ঠানের স্বার্থে মঞ্চটা খালি করে দেবেন। মঞ্চে যাদের প্রয়োজন, শিল্পী এবং যন্ত্রশিল্পী ছাড়া কেউই এই মঞ্চে থাকবেন না। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মঞ্চটা খালি করে দেবেন। এখন থেকেই মঞ্চটা খালি করতে হবে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আজকের এই মে দিবসের এই মহা বিশাল সমাবেশের পূর্বে জাসাস কর্তৃক আয়োজিত আজকের এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু করব। আমরা আপনাদেরকে অনুরোধ করব, মঞ্চে যারা আছেন দয়া করে মঞ্চটা খালি করে দেবেন। মঞ্চের শিল্পী ছাড়া, যন্ত্রশিল্পী ছাড়া আর কেউ এই মঞ্চে থাকবেন না। আমরা আপনাদের নাম বলতে চাচ্ছি না, যারা উপস্থিত আছেন দয়া করে মঞ্চটা খালি করবেন। এবং এখানে মঞ্চে যার কাজ থাকবে না, দয়া করে মঞ্চে ওঠার কেউ চেষ্টা করবেন না।